ক্রান্তির প্রত্যন্ত চাবাগানে বাগানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ওষুধ বিতরণ গজন্ডোবাল ক্রান্তি থানার রাজাডাঙা গ্রাম পঞ্চায়েতের দেবীপুর চা বাগান অঞ্চলটি বিভিন্ন দিক থেকে অনগ্রসর বহু মানুষ এমনকি শিশুরাও সেখানে শিক্ষার আলো থেকে বঞ্চিত তার সঙ্গে স্বাস্থ্য পরিষেবাতেও প্রচণ্ড পিছিয়ে সেই এলাকা ব্যাধি হলেও বহু মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন না এই অবস্থায় স্বেচ্ছাসেবী সংস্থা গ্লোবাল হিউম্যান রাইটস অ্যান্ড পিস ফাউন্ডেশন থেকে শনিবার সেই চা বাগান এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় মোট একশো জন মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হয় সেখানে সকলের সুগার পরীক্ষার পাশাপাশি হিমোগ্লোবিন পরীক্ষাও হয় তার পাশাপাশি বিনামূল্যে সকলের মধ্যে ওষুধ বিতরণ করা হয় একটি প্রত্যন্ত এলাকায় পৌঁছে জিএইচ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা যে সেবা এদিন সেখানে প্রদান করেন তার জন্য সেখানকার অধিবাসীরা বেশ খুশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশ নেন মাল এস এস হাসপাতালের মহিলা স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার কৃষ্ণা বর্মন সঙ্গে ছিলেন জীবন সুরক্ষা মালের কর্ণধার তথা ফাউন্ডেশনের উপদেষ্টা অসীম বন্দে উপস্থিত ছিলেন সদস্য বিন্দু সাহা সহসভাপতি পম্পা রায় রাষ্ট্রীয় সভাপতি শ্রীমতী দীপিকা বন্দে এছাড়াও উপস্থিত ছিলেন সুরাজ ভাই এবং স্থানীয় পাস্টার সংগঠনের রাষ্ট্রীয় সভাপতি দীপিকা বন্দে জানিয়েছেন তাদের এই ধরনের মানবিক ও সামাজিক কাজ ধারাবাহিকভাবে চলতে থাকবে অতীতেও এভাবে প্রত্যন্ত এলাকায় পৌঁছে তারা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন অনগ্রসর মানুষদের জন্য এদিন শিবির শুরুর আগে আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা নিবেদন করা হয় তার সঙ্গে আহতদের দ্রুত আরোগ্য কামনা করে প্রার্থনা করা হয় दवा मिली कहाँ से मिली डॉक्टर दिखाए डॉक्टर दवा दिए दवा दिए দ যাবে না आ, यहाँ पे आ, फ्री मेडिकल कैंप हो रहा है आ, ग्लोबल वुमेन राइट पीस फाउंडेशन के द्वारा और सिलीगढ़ी से मलबाजार से टीम आए हुए हैं और बहुत ही अच्छा हमारे कम्युनिटी के लिए हमारे लोगों के लिए बहुत ही अच्छा यहाँ पे कैंप हो रहा है जिसके माध्यम से आ, सब चीज़ का टेस्ट भी हो रहा है शुगर टेस्ट ब्लड टेस्ट और ऐसा बीपी ऐसा टेस्ट वगैरह और साथ ही बहुत अच्छा तरीका से उन लोग को मेडिसिन भी भरपूर मात्रा में दिया जा रहा है अच्छा आप इस कार्य के के लिए आप लोगों का सहायता मिल रहा है अच्छे से हाँ गाँव के लिए गाँव के लिए बहुत ही सहायता मिल रहा है मतलब तो आप बहुत ही लाभदायक हुआ है ओके कहना चाहोगे आप यहाँ के फादर हो सबसे पहले तो धन्यवाद देना चाहूँगा आप सभी को जो तो यह टीम इस एरिया में आया है क्योंकि इस एरिया में मेडिकल का उतना सुविधा नहीं है तो कई दिनों से हम लोग चाह रहे थे कि इस क्षेत्र में मेडिकल का सुविधा मिले तो यह मेडिकल कैंप के थ्रू से इस एरिया के लोगों के लिए बहुत ए, खुशी का बात है और बहुत लोग एक भरपूर मात्रा से एक सही तरीक़ा से सह, एक सही ट्रीटमेंट ले पा रहे हैं और इतनी ही नहीं सही मेडिसिन भी ले रहे हैं वो लोग खुश हैं और मैं आशा करूँगा कि यह मेडिकल कैंप फिर से इस एरिया में आए क्योंकि यहाँ के लोगों की असुविधा मिले और सब सब सबसे बड़ी बात आप सभी को थैंक यू देखे आपको देखे। भी आ, हम हम लोगों को इतना अच्छा जगह शेल्टर दिया है जैसे बारिश का मौसम है हम जब आए हैं जितना धूप था तुरंत ही बारिश हो गए थे तो आपके ये चार्ज के माध्यम से हम लोग सुरक्षित कैम्प कर पाए इसलिए आपको भी तहे दिल से हमारा शुक्रिया है और आगे हम कोशिश करेंगे आप लोगों का ये जो डिमांड है जो यहाँ पर इतना रिमोट एरिया में जो गांव के लोग रहते हैं इनके लिए दवा का आगे और भी कुछ हम लोग सोच के रखा है हो सके तो हम लोग फिर आएंगे आप लोगों के सहायता के लिए धन्यवाद टेस्ट हुआ ब्लड टेस्ट हुआ अच्छा खून वगैरह टेस्ट हो गया ना अभी किस लाइन में खड़े हो दवा लेना अच्छा अच्छा लग रहा है आपके ये गांव में आके हम लोग ये कर रहे हैं आप लोगों के लिए अच्छा लग रहा है ओके दीदी आपने दवा ली है नहीं इसका हाँ नहीं होगा बहाना करना पड़ेगा अच्छा करना पड़ेगा एका निरोहन जीवन शुरुआत कर कौनोधर মিস্টার অসীম বন্ধু আপনি যদি কিছু আপনার অভিজ্ঞতা শেয়ার করেন জিএচআর পিস ফাউন্ডেশনের সঙ্গে একাধারে উনি আমাদের অ্যাডভাইজারও জিএচআর পিস ফাউন্ডেশনের আপনি যদি কিছু বলতে চান হ্যাঁ নমস্কার আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে জিএচআর পিস ফাউন্ডেশন থেকে এখানে বিপি চেক আপ সুগার টেস্ট হিমোগ্লোবিন টেস্ট ওয়েট সেই সঙ্গে ডাক্তার কৃষ্ণা বর্মন এখানে প্রতিনিধিত্ব করছেন মেডিকেল অফিসার হিসাবে এখানে প্রায় একশো সত্তর মতো পেশেন্ট দেখলাম খুব প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা এখানে দেখেছি লোডশেডিং হয়েছে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে তবু আমাদের উদ্যম বা কাজ বা পেশেন্টের সেই গতি ঠিক ছিল এবং আমরা চালিয়ে যেতে পেরেছি যাই হোক যেইটার শিক্ষকদের ধন্যবাদ সেই সঙ্গে আমাদের এখানে ডাক্তার কৃষ্ণা বর্মন আছেন সেই সহযোগিতায় এবং বিভিন্ন রিপেন্ডি ভাইরা এই জায়গাটায় এগিয়ে এসছেন তাদের যথেষ্টভাবে স্যাম্পেল দিয়ে এবং ওষুধের ব্যাপার যেভাবে প্রেস হয়েছে আমরা সেইভাবে ওষুধ বিতরণ করতে পেরেছি এই জন্য আমরা আশা করব যে পরবর্তীতে এই জায়গাটা সেই সহযোগিতা হাতটা সবসময় থাকুক এটা এই এই কথা বলেই আমি আমার বক্তব্যটা শেষ করছি ধন্যবাদ আপনাকে এখানে অসুস্থ অবস্থায় অসুস্থ মানুষের পরিষেবা দিচ্ছেন ডক্টর কৃষ্ণা বর্মন নিজেও শরীরটা ভালো নেই ম্যাডামেরও শরীরটা ভালো নেই ম্যাডাম জানি আপনার খুব কষ্ট হচ্ছে তথাপি আপনি এত অর্জুনকে পরিষেবা দিলেন আপনাকে অনেক ধন্যবাদ কেমন লাগলো শরীর খারাপের মতো একটু কি ভালো লাগলো ক্যাম্পটা নতুন নয় এর আগেও করেছি যে এটা ফিস যে মেডিকেল চেক আপগুলো হয় সেখানে আমরা আগেও এসেছি ভালো লাগছে এখানে ভালো লাগে মাঝে মাঝে ক্যাম্প করতে অনেক পেশেন্ট আসে খুব দুর্গম জায়গা থাকে এবং প্রতিকূলতার মধ্যে দিয়েও আজকে যেমন বৃষ্টি ঝড় বৃষ্টি ছিল তার মধ্যেও আসছে ভালো পরে আবার ধন্যবাদ ম্যাডাম ম্যাডাম আমাদের অ্যাকচুয়ালি একজন জিএচারের সৈনিক এবং বরাবরই ম্যাডামকে আমরা পাই আমাদের কোনো অসুবিধা হয় না মেডিকেল ক্যাম্প করতে এবং এরকম ডাক্তারদের সহযোগিতা না পেলে কোনো নন অর্গানাইজেশন গভর্নমেন্ট অর্গানাইজেশনের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয় প্রি মেডিকেল চেক আপ করানো সম্ভব নয় তো আমি আপামর ডক্টরদের জন্য ধন্যবাদ জ্ঞাপন করব যারা প্রতিবার গ্র্যাজুয়েলি কেউ না কেউ কেউ না কেউ দুজন তিনজন করে আসেন আমাদেরকে সাহায্য করেন এখন প্রায় পাঁচটা বেজে গেল এখনও পর্যন্ত এই ক্যাম্পে অনেক পেশেন্ট এখনও রয়ে গেছে এখনও অনেক পেশেন্ট রয়েছে দেখতে পাচ্ছেন এখানে এখনও লাইন গেছে আমরা বাধ্য হচ্ছি ক্যাম্পটাকে আজকের মতো সমাপ্ত করতে যারা রয়েছেন তাদের প্রত্যেককে পরিষেবা দিয়ে আজকের মতো বন্ধ করব প্রায় পাঁচটা বাজে এবং অন্ধকার হয়ে গেছে এখানে বিদ্যুৎ পরিষেবা নেই তার জন্য আমাদেরও কাজ করতে একটু অসুবিধে হচ্ছে এখানে এটা হিমোগ্লোবিন পরীক্ষা হচ্ছে পেশেন্টের পাশেই হচ্ছে সুগার এবং প্রেশার মাপা হচ্ছে সিস্টাররা সুন্দরভাবে প্রত্যেক পেশেন্টকে পরিষেবা দিচ্ছেন ডাক্তারবাবু রয়েছেন ম্যাডাম সকাল থেকে বিদ্যুৎবাবু ওই ক্যাম্প সম্বন্ধে কিছু বলতে চান ক্যাম্প আমরা যখনই আমাদের রিকোয়ারমেন্ট থাকে তখনই আমরা তাদের ডাকে সাড়া দিয়ে যেখানে যেখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করে সেখানে আমরা যাই এবং দেবী দেবীপুর প্রায়শই আমাদের ডাকে সাড়া দিয়ে গ্লোবাল হিউম্যান ডাকে সাড়া দিয়ে উনি আসেন শিশুদের জন্য কিছু বিস্কুট জুস এবং ওষুধ সামগ্রী যতটুকু পারেন উনি অবশ্যই সাহায্য করেন এই প্রতিকূল পরিস্থিতি প্রতিকূল জায়গা সব কিছু মিলিয়ে তোমাকে এখানে এসে পৌঁছানোর জন্য ধন্যবাদ এখানে রয়েছে ভাইস প্রেসিডেন্ট পম্পাস রয় আপনি ম্যাডাম আজকের এই অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন এই অভিজ্ঞতাটা আজকে নতুন না আমরা এটা বারংবার করে থাকি সত্যি খুব একটা প্রত্যন্ত জায়গায় আসি আসার সময় মনে হয় এতটা সময় লাগছে তারপর মানে এখানে নিজেদের গাড়ি ঘোড়া ছাড়া সত্যি আসা সম্ভব কিছুতেই না তো অনেকটা ব্যয় সাপেক্ষ হয় তখনও রাগ হয় কিন্তু এখানে আসার পরে দেখি নিজেদের রাগ টাকগুলো অনেক দূরে এখানে সত্যি মানুষের জন্য আমাদের খুব প্রয়োজন এবং বারে বারে সত্যি আসতে ইচ্ছে করে এবং এই কাজটা আমরা চালিয়ে যাব তার জন্য আমাদের দিদিকেও সবাইকে ধন্যবাদ আমাদের পুরো জিএচআ পিস ফাউন্ডেশনের সমস্ত মেম্বারদেরকে অসংখ্য ধন্যবাদ পিস ফাউন্ডেশনের তরফ থেকে আজকে দেবীপুর চা বাগানে এসেছি ফ্রি মেডিকেল ক্যাম্প করবার জন্য কিন্তু সাম্প্রতিককালে আমাদের আহমেদাবাদের যে প্লেন ক্র্যাশ হয়েছে তাদের সকলেই মৃত আমরা জানতে পেরেছি তাদের জন্য শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমরা একটু মোমবাতি মোমবাতি জ্বালিয়ে আমাদের কাজ আগামী আমাদের যে কাজ সেটা আমরা শুরু করছি তাদের আত্মার শান্তির কামনায় আমরা করছি আগে যাও